যে ভাঙড়ে বর্তমান আমাদের নয়নের মণি Naushad Siddiqui ভাইজান, ওনার নির্দেশ মোতাবেক আমরা খবর পেলাম যে ওনার বিধানসভা এরিয়াতে কোনো দুষ্কৃতী বাহিনী কিংবা
প্রভাবশালী এমএলএ সেখানে কিভাবে মিটিং করে, সেই বিষয়ে যাদের জমি তাদেরকে নিয়ে আমরা কাশীপুর থানায় দ্বারস্থ হলাম।
ফ্রন্টের আপনার সদস্য কিছু সদস্য বা এই কাশীপুর থানাতে আসার উদ্দেশ্য কি বা কি বলবেন, কি জন্য আসলেন এত রাত্রিরে?
অ্যাকচুয়াল আমাদের যে ভাঙড়ে বর্তমান আমাদের নয়নের মণি Naushad Siddiqui ভাইজান, ওনার নির্দেশ মোতাবেক আমরা খবর পেলাম যে ওনার বিধানসভা এরিয়াতে কোনো দুষ্কৃতী বাহিনী কিংবা সরকার আশ্রিত কোনো বাহিনী জোরপূর্বকভাবে আইএসএফ করে বলে, আইএসএফ দলের প্রতিনিধিত্ব করে বলে তাদের জমিকে জোরপূর্বক দখল নেওয়ার একটা চেষ্টা চালাচ্ছে, চক্রান্ত চালাচ্ছে। তো সেই মোতাবেক খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে আমরা চলে আসলাম, কাশীপুর থানাতে মালিকপক্ষকে নিয়ে এসেছি এবং যেহেতু ওয়ান ফর্টি ফোর জারি করা আছে, সেই জায়গায় কোনো জমায়েত হতে পারে না, সেটাকে চ্যালেঞ্জ করার জন্য এবং জানানোর জন্য আমরা থানায় এসেছিলাম। পুলিশ আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ, আমরা এটা জানতাম না, আমাদের কাছে যখন খবর এসছে আমরা যথেষ্ট ব্যবস্থা পদক্ষেপ গ্রহণ করব। আর যদি কোনো কারণে পুলিশ না পদক্ষেপ না করে তাহলে আমরা উচ্চ থেকে উচ্চতর পজিশনে যেতে রাজি আছি। আমরা
আপনারা থাকার আগে বা আপনারা এই দায়িত্বে আসার আগে আমরা দেখেছি ভাঙড়ে একাধিক জায়গায় শাসক দলের নেতৃত্বে একাধিক জায়গায় সভা করার নাম করে জায়গা দখলে অভিযোগ উঠত। আপনারা আইনি পদক্ষেপ কেমন নিচ্ছেন লিগাল ফান্ডের পক্ষ থেকে?
আমরা লিগ্যাল ফ্রন্টের তরফ থেকে সদা জাগ্রত এবং সচেষ্ট হয়ে আছি যে সাধারণ মানুষ যাতে কোনো রকম আইনের সহায়তা থেকে দূরে না থাকে, সাধারণ মানুষ যেন আইনের সমস্ত সহযোগিতা পেতে পারে এবং সংবিধানের প্রতিটা নির্দেশ যেন খুনা গুণাক্ষরে পালিত হয়, তার আমরা পদক্ষেপ এবং যাতে তার মানে আবেদনগুলো সে পেয়ে যায় তার পূর্ণ চেষ্টা চালাচ্ছি এবং পরবর্তীতে ভাইজানের নির্দেশে আরও ভাঙড়বাসী তথা পশ্চিমবঙ্গবাসী সুনিশ্চিত করার জন্য আমরা চালিয়ে যাব।
ওয়ান ফর্টি ফোর সেকশন ধারা অনুযায়ী ওখানে লাগু আছে, সেই জমির ওপর কিভাবে গান বাজনা হয় এবং শাসক দলের এক প্রভাবশালী এমএলএ সেখানে কিভাবে মিটিং করে, সেই বিষয়ে যাদের জমি তাদেরকে নিয়ে আমরা কাশীপুর থানায় দ্বারস্থ হলাম। আমরা লিখিত অভিযোগ করলাম যে আগামীকাল ওখানে প্রচুর লোকজন আসতে পারে এবং জমিটা দখল হওয়ার সম্ভাবনা রয়েছে, জমির মালিকপক্ষ সেটা মনে করে। সেই বিষয়ে আমরা কাশীপুর থানাকে সমস্ত রেকর্ড, বারুইপুর সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের অর্ডার, জমির অরিজিনাল মালিকের দলিল এবং সমস্ত রেকর্ড এবং আমরা অ্যাপ্লিকেশন জমা দিলাম। আমরা দেখা যাক কাশীপুর থানার পুলিশ তারা ল অ্যান্ড অর্ডার কীভাবে ইমপ্লিমেন্ট করে। আমরা যতদূর জানি যে এখানে এক যেখানে একটা ওয়ান ফর্টি ফোর জারি করা হয়েছে সেখানে কোনো জড়ো হওয়া যায় না।